নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village food সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে আম দিয়ে দুই রকমের শরবত করব, আর ভিডিওটা স্কিপ করবে না, দুর্দান্ত হতে চলেছে। খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে।
জল নিয়ে নিলাম, এখন জলটা গরম করে নেব। এখন আমি একটা আম নিয়েছি, দেখো আমটা আমি মাঝখান দিয়ে এভাবে ফেলে নেব। আমের আটিগুলো আমি ফেলে দেবো, ইচ্ছে করলে আটিগুলো কিন্তু তোমরা রেখে দিতে পারো, কিন্তু আমি আগে পরিষ্কার করে নেব। ছুরি নিলাম, ছুরি দিয়ে এই আটিটা আমি বের করে নিলাম। এবার আমি একটা পাত্র নিলাম, এখানে আমটা আগে ধুয়ে নিতে হবে। জলটা ফুটে উঠেছে, এবার আমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো আমি মানে হাফ হাফ করে নিয়েছি, আর আমটা তোমরা কম বেশি প্রয়োজন মতো কিন্তু নিয়ে নিতে পারো। এর সাথে আমি হাফ চামচ লবণ দিলাম। লবণের মধ্যে কিন্তু অনেকটাই ফুটাঙ্ক থাকে, আমটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এভাবে আমি আমটা 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে আমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার জল থেকে এভাবে আমি তুলে নিলাম। দুটো আমি তুলে নিয়েছি, এখন আমি ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু ধরতে পারবো না। বন্ধুরা, 5 মিনিট এখানে আমটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে আমি আমের এই পাল্কটা নিয়ে নেব। উপরের এই আঁশটা আমি হালকা করে এইভাবে টেনে ফেলে দিলাম।
এখন আমি একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আমি পুরো আমের কাতগুলো নিয়ে নেব। আমার কাছে মনে হয় চামচ দিয়ে নিতে বেশি সুবিধা হয়, তোমাদের সুবিধা মতো কিন্তু পুরো আমের কাতগুলো ভালো করে নিয়ে নেবে। আর আমের খোসার মধ্যে এখন একটু একটু লেগে আছে, আমি ভালো করে পুরো কাতটাই নিয়ে নিলাম। এই গরমে আম দিয়ে খাওয়া কিন্তু যে মানে আম দিয়ে যে কোনো জিনিস খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। ডাক্তাররাও কিন্তু বলে এখন যে সামান্য একটু টক বা শরবত করে খাওয়ার জন্য। তাই ভাবলাম এই আম দিয়ে শরবত করি, আর এই শরবতটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। অনেক সময় আমাদের এই গরমে মুখে রুচি লাগে না, কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমটা যদি এইভাবে শরবত করে দেন তাহলে মুখে রুচিও কিন্তু ভালো লাগবে। আমের কাতগুলো নিয়ে নিয়েছি, এবার একটা মিক্সচারে বাটি নিলাম, এর মধ্যে পুরো আমের কাতটা নিয়ে নিলাম। এবার এর সাথে আমি 4 চামচ চিনি নিয়েছি। তোমরা চিনি মানে মিষ্টিটা যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু চিনিটা নিয়ে নেবে, এর কম বা বেশি হলে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমি জল দেবো না, জল ছাড়া পুরো আম ও চিনি একসাথে মিক্স করে নিয়ে আসবো। আর জল দিলে চিনিগুলো কিন্তু তখন গলতে চাইবে না।
এখানে আম ও চিনিটা ভালো করে মিক্স করে নিয়ে এসেছি। দেখো চিনিটা কিন্তু আমের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আমি এখানে একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি এই আমটা নিয়ে নিলাম। আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল এনেছি, আর এই গ্লাস ম্যাপের আমি জলটা নিয়ে নেব। তোমাদের যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু নিয়ে নেবে। এখানে দেখো 1 গ্লাস নিয়েছি আমি, আর হাফ গ্লাস নেব।
মোট আমি 1.5 গ্লাস জল নিয়েছি। এর সাথে আমি 3টে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। লেবুর পাতাগুলো আমি একটু ছিঁড়ে নেব। এই গন্ধরাজ লেবুর পাতা দেওয়াতে গন্ধটা কিন্তু দারুণ আসবে। এই পাতাগুলো এর মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি 1 চামচ বিট লবণ দিলাম। তোমরা বিট লবণের পরিবর্তে সাদা লবণও নিয়ে নিতে পারো, বা সাদা লবণ বিট লবণ দুটো মিশিয়েও কিন্তু নিয়ে নিতে পারো। এবার সব কিছু একবার ভালো করে আমি মিশিয়ে নেব। লেবু পাতাটা দিয়ে খুব বেশি কিন্তু হাত দিয়ে চটকাতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর তেতো হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নেবো, তাহলে লেবু পাতার গন্ধটা কিন্তু এর মধ্যে সুন্দরভাবে নিয়ে নেবে। বন্ধুরা, সব কিছু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দুটো গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে আমি নিয়ে নেব। আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। এখানে দুটো বড় গ্লাস আর একটা দেখো ছোট গ্লাস হয়েছে। মোট আমার এখানে 3টে গ্লাস কিন্তু করে নিয়েছি। এই শরবতটা তোমরা তোমাদের প্রয়োজন মতো করে নেবে। এবার আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি, এর সাথে একটু বরফ না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। গরমে আমের এই শরবতটা যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবার একবার আমি সব কিছু এভাবে নেড়ে নেব।
আম দিয়ে প্রথম শরবতটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার চলো এর পরের শরবতটা আমি কীভাবে করছি তাহলে চলো দেখে নেওয়া যাক। এবার এই শরবতটা করার জন্য এখানে 3টা আম নিয়েছি। আমের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল নিতে হবে না। এবার আমের গায়ে ভালো করে এভাবে লাগিয়ে নিলাম।
এখন আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি একটা এরকম ছাঁকনি বসিয়ে দিলাম। এবার গ্যাসের আগুনটা একটু কম করে দিলাম। এবার এর মধ্যে দেখো আম 3টে নিয়ে নিলাম। আগুনটা কিন্তু আমি বাড়িয়ে দেবো। মিডিয়াম আগুনে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আমি গ্যাসে পুড়াচ্ছি, আজকে কাঠে দিইনি। কাঠে দিলে কিন্তু পুরানোটা আরও ভালো হতো, কিন্তু আজকে রান্না হয়ে গিয়েছে আর রান্নাঘরে বিশাল গরম, বসতে পারছি না, তাই ভাবলাম গ্যাসেই তোমাদের সাথে আম পোড়াটা শেয়ার করি। বন্ধুরা, এখানে আমটা পোড়ানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি আমটা দেখো থালার মধ্যে জল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। এইভাবে আমটা একটু ঠান্ডা করে নেব। আর তোমাদের কাছে যে হাতে একটু বেশি সময় থাকে তাহলে এমনিও কিন্তু রেখে দিতে পারো। আর জলের মধ্যে দিলে আমটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমগুলো আমি ছোকাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখো এইভাবে টানলেই কিন্তু ছোকাটা চলে আসছে। আম পোড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর গরমে দুর্দান্ত লাগবে।
প্রথমে এইভাবে আমি তিনটে আমের ছোকাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি এরকম একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে আমটা আমি গেট করে নেব। আমটা এখনো অল্প অল্প গরম আছে। আস্তে আস্তে আমি তিনটে আম এভাবে গেট করে নেব। তিনটে আমি গেট করা হয়ে গিয়েছে, আর আটিটা কিন্তু আমি ফেলে দিলাম। হাত দিয়ে করলে আমটা কিন্তু এতটা মিহি হতো না। এবার আমি এখানে 4 চামচ চিনি নিলাম। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। আমগুলো খুব টক, তাই আমি একটু চিনিটা বেশি নিয়েছি। প্রথমে আমি আমের মধ্যে অল্প জল দেবো, খুব বেশি কিন্তু জল দেব না। এরকম একটা হ্যান্ড উইক নিয়েছি, হ্যান্ড উইকের সাহায্যে আমি আম ও চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 5 মিনিট নাড়িয়ে নেব, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে। 5 মিনিট চিনিটা ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি। এই ঠান্ডা জলটা আমি নিয়ে নিলাম। এখানে জলের সাথে আরেকবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী বিট লবণ দিলাম। ইচ্ছে করলে তোমরা বিট লবণ দিতে পারো বা সাদা লবণ বিট লবণ দুটো মিশিয়েও কিন্তু নিতে পারো। এখানে নিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। এই প্লেটের মধ্যে আমি হাফ চামচ বিট লবণ নিয়ে নিলাম। আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার বিট লবণ ও লঙ্কার গুঁড়োটা ভালো করে একবার আমি মিশিয়ে নেব। এখানে বিট লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখো আমি কাচের গ্লাস নিয়েছি, আর এখানে আমি লেবু নিয়েছি। লেবুটা কাচের গ্লাসের উপর দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই গ্লাসটা দেখো, এর মধ্যে আমি একটুখানি বিট লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে লাগিয়ে নেব। এটা কিন্তু শুধু একটু দেখা সৌন্দর্যের জন্য। আর এই বিট লবণ ও লঙ্কার গুঁড়োটা একটু মুখে পড়লে কিন্তু এই আম পোড়া শরবতটা খেতেও ভালো লাগবে। এই গিলাসটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। গরমে কিন্তু দুর্দান্ত লাগবে। গ্লাসই রেডি করে নিয়েছি। আর এর মধ্যে আমি হাফ লেবুর রস নিয়ে নিলাম। এই লেবুর রসটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এটা গন্ধরাজ লেবু, এটা কিন্তু টক না, শুধু গন্ধের জন্য আমি লেবুটা নিয়েছি। আবার ভালো করে আমি সব মিশিয়ে নেব। এখন আমি গিলাসের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এরকম করে লেবু কেটে নিয়েছি, এটা একটু সাজানোর জন্য লেবুটা এর মধ্যে আমি নিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে। সাথে আমি দুটো পাইপ নিয়েছি। কিন্তু জানি আমার আজকে আমপোড়ার এই শরবতটা কিরকম লাগলো।